দাউদ কররানী বাংলার কররানী শাসন পরিবারের এক অন্যতম গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। পনেরোশো বাহাত্তর সালে তার পূর্বসূরি সুলাইমান খান কররানীর মৃত্যুর পর শাসনভার গ্রহণ করে তিনি বাংলার স্বাধীনতা ও স্বতন্ত্রতা রক্ষার লক্ষ্য নিয়ে আত্মসমর্পিত হন। তার শাসনকালে বাংলার প্রশাসনিক কাঠামোকে আরও সুসংগঠিত করার প্রচেষ্টা চালানো হয় এবং দেশের সামরিক ও বাণিজ্যিক অবস্থা মজবুত করার চেষ্টা দেখা যায়। দাউদ কররানীর ব্যক্তিত্বে ছিল কৌশলী নেতৃত্ব, উদ্যমী মনোভাব এবং একটি স্বতন্ত্র সংস্কৃতি ও ঐতিহ্য রক্ষার প্রবল আকাঙ্ক্ষা। তাঁর শাসনের মূল উদ্দেশ্য ছিল বাংলার স্বাধীনতা ও স্বনির্ভরতা বজায় রাখা, যদিও সেই সময়ের আন্তর্জাতিক রাজনীতি এবং অভ্যন্তরীণ বিরোধিতা তাঁকে বিপুল চ্যালেঞ্জের সম্মুখীন করেছিল। তাঁর শাসনকালে বাংলার বাণিজ্য, শিল্পকলা এবং সাংস্কৃতিক পরিবেশ সমৃদ্ধ ছিল, যা পরবর্তীতে বাংলার ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে বিবেচিত হয়। তাছাড়া দাউদ কররানী প্রশাসনিক নীতিমালা ও সামরিক কৌশলের ক্ষেত্রে নতুন ধারণা এবং কর্মপন্থা প্রবর্তন করেন, যা তার শাসনের সময়কালকে স্মরণীয় করে তোলে। তাঁর শাসনকাল ছিল রাজনৈতিক অস্থিরতা, বহিরাগত আক্রমণ এবং অভ্যন্তরীণ প্রতিদ্বন্দ্বিতার যুগ। তবু দাউদ কররানীর সংগ্রাম ও নেতৃত্ব বাংলার ইতিহাসে এক প্রেরণার উৎস হিসেবে থেকে গেছে। তিনি চেষ্টা করেছিলেন বাংলার ঐতিহ্য, সংস্কৃতি এবং স্বাধীনতা রক্ষা করতে, যা পরবর্তীতে মুঘল সাম্রাজ্যের আগমন সত্ত্বেও স্মরণীয় হয়ে থাকে। তার জীবন ও শাসনকালের এই সংগ্রাম আজকের ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে বিবেচিত, যা ভবিষ্যৎ প্রজন্মের জন্য অনুপ্রেরণার উৎস হিসেবে কাজ করে। প্রশাসনিক ও সাংস্কৃতিক বৈশিষ্ট্য। দাউদ কররানীর শাসনকাল ছিল প্রশাসনিক এবং সাংস্কৃতিক উন্নতির এক নতুন অধ্যায়। তাঁর শাসন ব্যবস্থায় প্রশাসনিক কাঠামোর শক্তিশালীকরণ, আইন ও শৃঙ্খলার প্রবৃদ্ধি এবং স্থানীয় শাসকদের সাথে সুসম্পর্ক বজায় রাখার প্রচেষ্টা স্পষ্টভাবে পরিলক্ষিত হয়। তিনি বাংলার প্রাচীন ঐতিহ্য ও সাংস্কৃতিক মূল্যবোধকে পুনরুজ্জীবিত করার জন্য বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেন। প্রশাসনিক ক্ষেত্রে তিনি নতুন বিধিবিধান ও ব্যবস্থাপনার পদ্ধতি প্রবর্তন করেন, যার মাধ্যমে দেশের সামগ্রিক শাসন ব্যবস্থাকে আধুনিকীকরণের লক্ষ্যে কাজ করা হয়। তাঁর শাসনের একটি বিশেষ বৈশিষ্ট্য ছিল স্থানীয় সমাজের সাথে সমন্বয় সাধন। স্থানীয় নেতৃবৃন্দ ও ময়দানি ব্যক্তিদের সাথে সমন্বয় সাধন করে তিনি একটি স্থিতিশীল প্রশাসনিক ব্যবস্থা গড়ে তোলেন, যা প্রায়ই ঝুঁকিপূর্ণ রাজনৈতিক পরিস্থিতিতেও দেশকে স্থিতিশীল রাখতে সহায়ক ছিল। তাছাড়া তার সময় বাংলার বাণিজ্য ও অর্থনৈতিক জীবনও বেশ সমৃদ্ধ ছিল।
নতুন বাণিজ্যিক নীতিমালা ও বাজার ব্যবস্থার মাধ্যমে স্থানীয় শিল্প ও কারিগরদের সহায়তা করা হয়, যা দেশের অর্থনৈতিক সমৃদ্ধিতে সহায়ক প্রমাণিত হয়। সাংস্কৃতিক ক্ষেত্রে দাউদ কররানী বিভিন্ন শিল্প, সঙ্গীত, সাহিত্য এবং স্থাপত্যের প্রতি গুরুত্ব আরোপ করেন। তাঁর শাসনের সময় নানা ধরনের উৎসব, সভা সম্মেলন এবং সাংস্কৃতিক কার্যক্রম অনুষ্ঠিত হত, যা বাংলার লোকজ সংস্কৃতি ও ঐতিহ্যের সমৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই সাংস্কৃতিক পুনর্জাগরণ শুধু শাসক ও শাসিত উভয়ের জন্যই প্রেরণার উৎস ছিল, বরং ভবিষ্যৎ প্রজন্মের জন্য এক অমূল্য ঐতিহ্যের সঞ্চার করে। প্রধান সামরিক অভিযান ও প্রতিদ্বন্দ্বিতা। দাউদ কররানীর শাসনকাল রাজনৈতিক ও সামরিক দ্বন্দ্বে ঘিরেছিল। তাঁর শাসনভার গ্রহণের পর থেকেই বাংলার সীমানায় বহিরাগত আক্রমণ এবং অভ্যন্তরীণ অস্থিতিশীলতার সমস্যা বিদ্যমান ছিল। এই পরিস্থিতিতে দাউদ কররানী একজন কৌশলী কমান্ডার হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করেন। তার প্রধান সামরিক অভিযানগুলোর মধ্যে ছিল মুঘল সাম্রাজ্যের ক্রমবর্ধমান আক্রমণ এবং তাদের রাজনৈতিক চাপ মোকাবেলার চেষ্টা। মুঘল সাম্রাজ্যের আগ্রাসন ছিল তাঁর শাসনকালের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। যদিও তিনি নানা সামরিক কৌশল ও প্রাবন্ধিকতার সহায়তায় প্রতিরোধ গড়ে তোলেন, তবুও মুঘল বাহিনীর পরাক্রম এবং সুসংগঠিত শাসন ব্যবস্থার মোকাবিলা করা অত্যন্ত কঠিন হয়ে পড়ে। তাঁর শাসনকালে পরিচালিত বিভিন্ন সামরিক অভিযান বাংলার সীমানা রক্ষা ও দেশের স্বাধীনতা বজায় রাখার লক্ষ্যে পরিচালিত হয়েছিল। স্থানীয় বিদ্রোহ ও অভ্যন্তরীণ অসন্তোষও তাঁর সামরিক পরিকল্পনায় বাধা সৃষ্টি করেছিল, যার ফলে এককভাবে সকল প্রতিপক্ষের মোকাবেলা করা প্রায় অসম্ভব হয়ে পড়ে। তাঁর সামরিক কৌশলে ছিল তরঙ্গমুক্ত সরণার পদ্ধতি, দ্রুতগামী দপ্তরিক ব্যবস্থা এবং স্থানীয় বাহিনীর সাথে সমন্বয় সাধনের প্রবণতা। তবে মুঘল সাম্রাজ্যের সুসংগঠিত ও অভিজ্ঞ সেনাবাহিনী প্রতিনিয়ত তার সৈন্যবাহিনীর উপর চাপ সৃষ্টি করেছিল। এই সামরিক দ্বন্দ্ব ও প্রতিদ্বন্দ্বিতার ফলে বাংলার স্বাধীন শাসন ব্যবস্থা খুব দ্রুতই দুর্বল হয়ে পড়ে। এই পর্যায়ে দাউদ কররানীর সামরিক অভিযান শুধুমাত্র দেশের সীমানা রক্ষা করবার চেষ্টাই ছিল না, বরং নিজের শাসন প্রতিষ্ঠার প্রমাণ ও স্বাধীনতার আদর্শকে মজবুত করার এক সংকল্প ছিল। তাঁর এই সংগ্রাম ইতিহাসের পাতায় একজন বীর, কৌশলী এবং স্বাধীনতার তাগিদপ্রাপ্ত শাসক হিসেবে চিহ্নিত হতে সাহায্য করে, যদিও অবশেষে মুঘল সাম্রাজ্যের আগমন তাকে পরাজিত করে। এই সামরিক প্রতিদ্বন্দ্বিতা ও সংগ্রামের ফলস্বরূপ বাংলার স্বাধীনতা শাসনের অধ্যায় সমাপ্ত হয়ে যায়।
দাউদ কররানীর শাসনকালে বাংলার সাংস্কৃতিক ও অর্থনৈতিক জগতে বেশ গুরুত্বপূর্ণ পরিবর্তন লক্ষ্য করা যায়। তাঁর শাসনকালে প্রশাসনিক ব্যবস্থার পুনর্গঠন এবং নীতিমালা প্রবর্তনের পাশাপাশি সাংস্কৃতিক জাগরণও ত্বরান্বিত হয়। তাকে একজন সুচিন্তিত শাসক ও সংস্কৃতি প্রেমী হিসেবে স্মরণ করা হয়, যিনি বাংলার ঐতিহ্য ও শিল্পকে নতুনভাবে সংহত করার প্রচেষ্টা চালান। অর্থনৈতিক ক্ষেত্রে তার শাসনকালে বাণিজ্য ও কৃষিখাতে নতুন উদ্ভাবনী নীতিমালা প্রবর্তন করা হয়। স্থানীয় উৎপাদনশীলতা বৃদ্ধির জন্য তাঁরা বিভিন্ন শিল্প এবং কারিগরি কার্যক্রমকে উৎসাহিত করেন। বাজার ব্যবস্থা এবং বাণিজ্যিক নীতি সংশোধনের মাধ্যমে দেশীয় ও বিদেশি বণিকদের সাথে সুসম্পর্ক স্থাপনের চেষ্টা করা হয়, যা বাংলার অর্থনৈতিক সমৃদ্ধিতে উল্লেখযোগ্য ভূমিকা পালন করে। এই সময়কালে নদী ও জলপথ ব্যবহার করে বাণিজ্যিক যোগাযোগ উন্নত হয়, যা দেশটির অর্থনৈতিক উন্নয়নের নতুন দিগন্ত উন্মোচন করে। সাংস্কৃতিক দিক থেকে দাউদ কররানী বিভিন্ন ধর্মীয়, সামাজিক ও সাংস্কৃতিক কার্যক্রমকে সমর্থন করেন। স্থাপত্য, সাহিত্য, সঙ্গীত ও চিত্রকলায় তাহার অনুরাগ ছিল প্রকাশ পায়। বিভিন্ন ধর্মীয় ও সাংস্কৃতিক উৎসবের আয়োজন, মসজিদ, মন্দির ও অন্যান্য ধর্মীয় স্থাপনা নির্মাণের মাধ্যমে তাহার শাসনে বাংলার সামাজিক জীবনে এক নতুন দিশা প্রদান করা হয়। এতে করে স্থানীয় জনগোষ্ঠীর সাংস্কৃতিক ঐতিহ্য আরও সমৃদ্ধ হয় এবং পরবর্তীতে তা প্রজন্মান্তরে চলে যাওয়ার মতো একটি জটিল ও প্রাণবন্ত ধারা গড়ে ওঠে। এইভাবে দাউদ কররানীর শাসনকাল কেবল সামরিক বা প্রশাসনিক দিক থেকেই নয়, বরং সাংস্কৃতিক ও অর্থনৈতিক দিক থেকেও একটি পরিবর্তনের সূচনা করে। তাঁর শাসনের প্রভাব আজকের আধুনিক বাংলার উপরও পরিলক্ষিত হয়, যা ঐতিহাসিক ও সাংস্কৃতিক ঐতিহ্যের অবিচ্ছেদ্য অংশ হিসেবে থেকে গেছে। দাউদ কররানীর শাসনকালের শেষ দিনগুলোতে বাংলার রাজনৈতিক পরিস্থিতি ক্রমশ অস্থিতিশীল হতে থাকে। বহিরাগত আক্রমণ, অভ্যন্তরীণ বিরোধিতা ও মুঘল সাম্রাজ্যের ক্রমবর্ধমান চাপ তাঁকে অবশেষে একটি মর্মান্তিক সিদ্ধান্তে পৌঁছে দেয়। পনেরোশো ছিয়াত্তর সালে মুঘল বাহিনী বাংলার বিভিন্ন অঞ্চলে দখলদারির জন্য রওনা হয় এবং ধারাবাহিক সামরিক অভিযান শুরু করে। এই সময় দাউদ কররানী প্রতিরোধের জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালালেও মুঘল সাম্রাজ্যের সুসংগঠিত ও অভিজ্ঞ সেনাবাহিনীর সামরিক কৌশল ও পরাক্রমের সামনে তাহার প্রতিরোধ দীর্ঘস্থায়ী হতে পারেনি। তাঁর শাসনের শেষ পর্যায়ে মুঘল সাম্রাজ্যের আগমন শুধুমাত্র সামরিক আক্রমণ ছিল না, বরং এটি ছিল একটি রাজনৈতিক ও সাংস্কৃতিক পরিবর্তনের সূচনা। মুঘল শাসন ব্যবস্থার আগমন বাংলার স্বাধীন শাসন ব্যবস্থাকে চিরতরে পরিবর্তিত করে দেয়।
দাউদ কররানী যদিও সর্বোচ্চ কৌশল ও পরিকল্পনা প্রয়োগ করেছিলেন, কিন্তু অভ্যন্তরীণ অস্থিরতা, প্রতিদ্বন্দ্বী শাসন ব্যবস্থার দুর্বলতা ও বাহ্যিক শত্রুদের সামরিক প্রভাব একত্রে তাঁর পতনের মুখোমুখি হতে বাধ্য করে। এই পরাজয়ের ফলস্বরূপ বাংলার স্বাধীন শাসন ব্যবস্থা ধীরে ধীরে বিলীন হয়ে যায় এবং মুঘল শাসনের অধীনে এক নতুন প্রশাসনিক ও সাংস্কৃতিক অধ্যায়ের সূচনা হয়। দাউদ কররানীর পতন শুধু এক একজন শাসকের পরাজয় নয়, বরং একটি যুগান্তকারী পরিবর্তনের প্রতীক হিসেবে ইতিহাসে স্মরণীয় হয়ে থাকে। তার সংগ্রাম ও নেতৃত্ব যদিও সাময়িকভাবে সফল হয়নি, তবু পরবর্তী প্রজন্মের জন্য স্বাধীনতা ও আত্মনির্ভরতার এক অনুপ্রেরণা হিসেবে থেকে যায়। ইতিহাসকাররা তার পতনের পেছনের নানান কারণ এবং পরিস্থিতিগত বিশ্লেষণের মাধ্যমে বুঝতে চেষ্টা করেন যে ওই সময়ের আন্তর্জাতিক রাজনীতি ও সামরিক কৌশলের সমন্বয় বাংলার জন্য কতটা জটিল ও চ্যালেঞ্জিং ছিল।